হাই ফ্রেন্ড, আজকে বানাবো পনির দিয়ে আলু সোয়াবিনের তরকারি। পনির দিয়ে আলু সোয়াবিনের তরকারি বানানোর জন্য আলু আর সোয়াবিনগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য নিয়েছি টমেটো, একটা পেঁয়াজ, 3 থেকে 4টে রসুনের কোয়া, একটু আদা, জিরে আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এটা আমি এবার পেস্ট বানিয়ে নেব। এদিকে আলু আর সোয়াবিনটা একটু সেদ্ধ হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। এবার এই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার লাল লাল করে নাড়াচাড়া করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো আমি এবার তুলে নেব। পনিরগুলো তুলে আমি হালকা গরম জলে দিয়ে রাখবো। গরম জলে ভাজা পনিরগুলো দিয়ে রাখলে খেতে খুব সফট হয়। পনিরগুলো সব তুলে জলে ভিজিয়ে রেখেছি। এদিকে এই গরম তেলেই দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা মশলাটা। এবার দিয়ে দিলাম হলুদ, লবণ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আগে থেকে সেদ্ধ করা আলু আর সয়াবিনটা দিয়ে দেব। আলু আর সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর সয়াবিনটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা পনিরটাও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
একটু নাড়াচাড়া করে হালকা গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিলাম কারণ সবগুলোই সেদ্ধ করা ছিল, সোয়াবিন আলু, এই কারণেই গরম জলটা দিলাম। গরম জলটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে কিছু সময় রেখে দেবো ফুটে ওঠার জন্য। কিছু সময় পরে ঢাকনাটা আমি খুলে নিলাম। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে ওপর দিয়ে হালকা গরম মশলা ছড়িয়ে দেব। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো এই সোয়াবিন আর পনিরের ঝোলটা হয়ে গেছে, এটা আমি এবার নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিলাম। তো আলু সোয়াবিন পনিরের এই ঝোলটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।